গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূপালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের কি আলোচ্য বিষয়। তো হ্যাঁ, সত্যি এই গাছটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। আপনারা যারা চেনেন বা যারা এই গাছটার সাথে পরিচিত আছেন তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু আমার মনে হয় খুব কম মানুষই এই গাছটার সঙ্গে রিসেন্ট যারা আমরা বাগান করি তাদের পরিচয় আছে আর কি। তো চলুন দেরি না করে আজকে শুরু করে দিই আমাদের কর্মযজ্ঞ। তো চলুন শুরু করা যাক।
এই যে আজকে প্রথম এই একটা ছ ফুটের গ্রো ব্যাগ, মানে আজকে প্রথম না, আগে আমার একটা তো ছিল দেখেছেনই, কালকে এটা ডেলিভার করে গেছে, আর আজকে প্রথম আর কি ছাতে নিয়ে এসে রেখেছি। পুরোটাই ফাঁকা, আস্তে আস্তে আপনাদের সাথে নিয়েই এটাকে বেডটা তৈরি করব আর কি। তো সে ধীরে সুস্থে করবো, কারণ পার্মানেন্ট বেড হবে তো, তো একটু সময় সাপেক্ষ ব্যাপার হবে আর কি। কারণ আমি তো জানেনই কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট থেকে শুরু করে চায়ের পাতা, ডিমের খোসা, এইসব দিয়ে এখন পুরো লেয়ার করব অনেকটা, তারপর অন্য কিছু দেব। তো যেটা যেটা যখন দেব নিশ্চয়ই আপনাদের সাথে নিয়ে করব। তো যাই হোক, আজকে যে প্রসঙ্গে কথা বলবো সেটা হচ্ছে এই গাছটা। এইটাই আমার সেই ফলসা গাছ। অ্যাকচুয়ালি দেখুন, এই ফলসা গাছটার কিন্তু খুব একটা বেশি বয়স না, জানেন তো। এটা ওই যে সেই আমি বলেছিলাম যে আমি রথের মেলা থেকে আগের বছর ওই একদম জুলাইয়ের শেষে কয়েকটা গাছ নিয়েছিলাম, তার মধ্যে এই গাছটাও ছিল। তো এটা এমনিতে গ্রামাঞ্চলে খুবই পপুলার ছিল, এখন কি আছে আমি বলতে পারবো না, তবে শহরে এখন এটা একদমই অ্যাভেলেবেল না, মানে এই ফলটা কিন্তু পাওয়া যায় না। আমরা আমাদের ছোটোবেলায় দেখেছি, মানে আমাদের এখানে কিন্তু ছোটোবেলায় আমার বাপ বাপি আর কি বাজার থেকে মাঝে মাঝে পাওয়া যেত রেয়ার, কিন্তু যেত ওই কচু পাতায় করে করে গ্রাম সাইডের লোকেরা নিয়ে এসে বিক্রি করতো। তো খেয়েছি আমরা ছোটোবেলায় এবং খুব ভালো লাগে ফলটা। সবথেকে বড় কথা কি বলুন তো, বাচ্চাদের কাছে না এই ফলটা খুব ফেভারিট, মানে একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি আর ছোট ছোট হয় আর কি, লজেন্সের মতো অনেকটা। আর পেকে গেলে না একদম ডিপ ভায়োলেট কালার হয়ে যায় ফলটা। তো সেই জন্য আর কি একটা আনকমন গাছ এখনকার দিনের মানুষের ক্ষেত্রে আর কি। তো এই গাছটার বয়স আর কি দেখুন এখন তো মার্চের শেষ হতে চললো আর কি, সেই মানে আগস্টের প্রথম দিকে আর কি এটাকে আমি প্রথম রিপোর্ট করেছিলাম, আর তারপর থেকে এই পর্যন্ত এখন এই এর আর কি কারেন্ট অবস্থা আর কি। তো যাই হোক, এই গাছটার যে ব্যাপারটা, এই গাছটাতে কিন্তু অলরেডি দেখুন এই যে ফুল তো রয়েইছে, সাথে কিন্তু অলরেডি কিছু ফল কিন্তু সেটও হয়ে গেছে তার সাথে সাথে। সেই জন্যই বলছি এই গাছটাকে খুব একটা যে কেয়ার করতে হয় তা কিন্তু একদমই নয়, এটাও খুব ইজি কেয়ারেই হয়। এবং কি কেয়ার করেছি, কি কি খাবার দিয়েছি, কীরকম টেম্পারেচার বা কি লাগে সবটাই আজকে আপনাদের ডিটেলসে বলছি।
খাবারের কথায় পরে আসছি, আগে যেটা বলছি যে এর যে টেম্পারেচার, এর খুব বেশি টেম্পারেচার কিন্তু লাগে না, মানে একদম ফুল সানলাইটে সারাদিন রাখতে হবে এরকম কিন্তু ব্যাপার না, বরঞ্চ একটু কম সানলাইট হলেই ভালো। আমি একে যে জায়গাটায় রেখেছি, ধরুন এই জায়গাটায় মোটামুটি আমার রোদ্দুর আসতে ওই সাড়ে এগারোটা বারোটা এরকম প্রায় হয়ে যায় পুরোপুরি রোদ আসতে। আর তারপর পড়ন্ত বেলা পর্যন্ত রোদটা থাকে অবশ্য, কিন্তু তাতেই দেখুন মাঝে মাঝে কিন্তু প্রথম দিকে যখন গরমটা খুব বেশি পড়ছিল আস্তে আস্তে পাতাগুলো একটু কিন্তু জ্বলে যাচ্ছিল। তারপর যাই হোক, আমি তো আপনাদের বলেছি যে আমি গরমকালে কিভাবে কি পরিচর্যা করি আমার গাছদের, তো সেটা করার পর এখন রেজাল্ট দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে এর ব্যাপার। আর যেটা হচ্ছে যে জলটা তো সবসময় একটু মেনটেন করতেই হয়, মানে ময়েশ্চার ভাবটা যেন মাটিতে থাকে, তবে খুব বেশি জলও কিন্তু এরা পছন্দ করে না। এই দুটো ব্যাপার মোটামুটি এই গাছটার ক্ষেত্রে প্রযোজ্য। আর খাবার বলতে দেখুন, আমি যখন এই গাছটাকে রিপোর্ট করেছিলাম তখন কিভাবে করেছিলাম সেগুলো তো বারবারই আমি আপনাদের সাথে শেয়ার করি, তাও সেটাই বলছি যে তারপরে আমি জাস্ট একবার এক এক খাবার দিয়েছিলাম, সেটাও ওই যে, যে মিশ্র জৈব খাবারটা আমি রেডি করে রাখি ওটাই দিয়েছিলাম, আর কিচ্ছু না। আর যেরকম তরল সার আমি অন্য গাছদেরকে দিই সেরকমই ওকেও দিয়েছি। এবং এটা তো ওই আপনার ডিসেম্বরের মানে ওই নভেম্বরের থেকেই আস্তে আস্তে আর কি শীত ঘুমে চলে গেছিলো, তখন শুধু একটা ডাল, কটা ডাল নিয়েই দাঁড়িয়েছিল, সব পাতাই ঝরে গেছিলো। এবং তারপর আস্তে আস্তে জানুয়ারির প্রথম দিক থেকেই পাতা একটু একটু করে বেরিয়েছে এবং তারপর তো এই যে দেখতেই পাচ্ছেন ফল অলরেডি কিছু কিছু কিন্তু সেট হয়েই গেছে আমার কাছে। খুব বেশি ফল হবে বলে এবার আশা করছি না, তবে মোটামুটি হবে, যেটুকুই হোক না কেন এতটুকু গাছে। এবং গাছটা যখন আমি এনেছিলাম একটা সরু লিকলিকে ডাল ছিল শুধু, আর কিচ্ছু না। আর এই ধরনের গাছ মনে হয় না খুব একটা গ্রাফটিংয়ের হয় আর কি। এখানে এই গাছগুলো কি বলুন তো, বীজ পড়লেই গাছ হয়ে যায় এবং গ্রামাঞ্চলের লোকরা সেইভাবেই ইউজ করে। তো আমিও এটা এনেছি, সেটা একদমই গ্রাফটিংয়ের গাছ নয়, নর্মাল বীজের গাছ। আমি দেখেও সেটাই বুঝেছিলাম এবং ওখান থেকে বলেও ছিল, যে ভদ্রলোকের কাছ থেকে নিয়েছিলাম উনি বলেইছিলেন। তো যাই হোক, তো মোটামুটি এই কমাসের মধ্যেই ফল যে ধরেছে এটাই অনেক। আমি আশাও করিনি যে এত তাড়াতাড়ি এবছর ফল পাবো। তো যাই হোক, মোট বোঝা যাচ্ছে যে মোটামুটি ফল হবে, কয়েকটা তো হবে, তাতেই যথেষ্ট। আর যেটা বলছি রিপোর্টের ব্যাপারটা, রিপোর্ট তো ওই যে বললাম, আমি সবসময়ই বলি যে আমি যখনই এখন বেড রেডি করি তো সেক্ষেত্রে আমি একদম মানে কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়ে বেশ কিছুটা জায়গা আগে একটা লেয়ার করে নিই, তারপরে কিছুটা নিমখোল দিই। নিমখোল দেবার পরে আমি কিন্তু আমার যে ওই যে ম্যাজিক্যাল সয়েলটা আমি রেডি করে রাখি সেটা দিই, তারপরে গাছটাকে রিপোর্ট করি। এবং এইটা করার জন্য কিন্তু আমার এই সুবিধাটাই হয় যে এটা করার পর আমি মোটামুটি মাস তিনেক একদম নিশ্চিন্ত থাকি, আমাকে কিন্তু কোনো রকম কোনো সলিড খাবার আর কোনো গাছে দিতে হয় না।
তো ফলসা গাছের ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে এবং তার রেজাল্ট তো এখন আপনারা দেখতে পাচ্ছেন গাছটা কি সুন্দরভাবে হেলদি হয়ে উঠছে এবং কত যে ব্রাঞ্চ বেরিয়েছে। এবং এই যে দেখুন, এই যে নতুন নতুন যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে তাতেও কিন্তু আস্তে আস্তে ফুল আসছে এখনও। ফলসা সেট হবে কি না কি হবে সেটা জানি না, কারণ প্রচুর ফুল এসছিল এবং ফুল ঝরেও গেছে প্রচুর। তবে যে কটা ধরেছে এখনও মোটামুটি দশ বারোটা মতো হয়েছে দেখছি। খুবই ছোট ছোট হয় ফলগুলো, মানে একদম ডিপ ভায়োলেট কালারের হয় আর একদম ছোট ছোটই হয়, কিন্তু দশ বারোটা হলেও এইটুকু গাছের ক্ষেত্রে যথেষ্ট। আর এত তাড়াতাড়ি মানে এই কয়েক মাসের তো গ্যাপ গ্যাপে হচ্ছে। তো এই হচ্ছে মোটামুটি আমার ফলসা গাছের পরিচর্যা। এর বাইরে আমি কিন্তু খুব একটা কেয়ার করিনি এই গাছটায়, মানে কোনো দরকারই লাগেনি। আর একটা যে ব্যাপার আপনাদের বলি, যে এই গাছটার ক্ষেত্রে হ্যাঁ কচি পাতা বেরিয়েছে, তখন কিছু কচি পাতা যেরকম পোকায় মাঝে মাঝে খায়, তাও কিন্তু খুব কম। মানে যেরকম অন্য গাছে কচি পাতা বেরোলে যেরকম পোকার অ্যাটাকটা খুব বেশি হয়, এই গাছটার ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। এবং এই গাছটার ক্ষেত্রে এমনি আর কোনো ধরনের পোকার কোনো রকম অ্যাটাক আর কি আমি এখনও অবধি কিন্তু দেখিনি। মানে আমাকে সেভাবে কোনো কীটনাশক এই গাছটার জন্য ইউজ করতেই হয়নি। তো সেদিক থেকেও এই গাছটা খুবই সুবিধাজনক পরিস্থিতিতে থাকে আর কি। মানে পোকামাকড়ের ব্যাপারটা যতটা কম হয় ততটা তো আমাদের সবার ক্ষেত্রেই সুবিধা না। আর গরমকালে এমনিতেই তো পোকামাকড়ের উপদ্রব প্রচণ্ড বেশি হয়। তো যে কটা গাছ অন্তত সেগুলোর হাত থেকে বেঁচে থাকে নিজে নিজেই, সেটাই আমাদের প্রাপ্তি। তো এক্ষেত্রে সেটাই আমি বললাম। এছাড়া আর কোনো কেয়ার কিন্তু এই ফলসা গাছের জন্য দরকার হয় না। তো এরকম একটা ইজি কেয়ারে যদি এরকম একটা আরেকটা আনকমন গাছ আপনাদের ছাদে রাখা যায়, তো সেক্ষেত্রে তো মন্দ হয় না, কি বলুন? তো রাখতেই পারেন। অ্যাকচুয়ালি আমার একটু ভালো লাগে একটু আনকমন গাছ। নর্মালি আম জাম লিচু পেয়ারা তো থাকছেই, কিন্তু তার সাথে ধরুন দু চারটে যদি এরকম আনকমন গাছ থাকে এবং তাতে যদি একটু ফল হয়, তো সেটা তো খুবই ভালো কথা। আর আস্তে আস্তে এইসব গাছগুলো কি বলুন তো, মানে লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে। তো সেই জন্য এগুলো এরকম দু চারটে আমরা যদি আমাদের ছাদ বাগানে ধরে রাখতে পারি তো খুবই ভালো, পরের জেনারেশন অন্তত চিনতে তো পারবে ফলগুলো। তো যাই হোক, আমার ফলসা গাছের পরিচর্যা এখনও অবধি এইটুকুই। আর তার কি রেজাল্ট হয়েছে সেটা তো আপনাদের দেখালামই। এরপর ফলসা যখন পাকবে তখন নিশ্চয়ই আপনাদের আপডেট দেব। তো যাই হোক, এই হলো আমার ব্যাপার। আর এই যে আমার ফার্স্ট লাভটা তো সেদিনকে আপনাদের সাথে নিয়ে আমি রিপোর্ট করলামই।
আর কিছু বলার নেই আজকে, কারণ এমনিতেই ওয়েদারের অবস্থা খুবই খারাপ। আজকে একটু পরিষ্কার হচ্ছে, তবে জানি না কত কি হবে, বলছে তো আজকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই আর কি, বৃষ্টিটা এখন হঠাৎ অসময়ের বৃষ্টি তো, এতে বাগানে কিন্তু অনেক রকমের একটা এফেক্ট হয়। তো যাই হোক, সেটা দেখা যাবে তার কি প্রিকশন নেওয়া যায়। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা!